হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো সানডে, আর সানডে মানেই হলো খাওয়া দাওয়া। তো আজকে সকাল থেকে কি কি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আমার ঘরে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো দেখো সকালবেলা আজকে লুচি আর এখানে সাদা আলুর সবজি দেখতেই পাচ্ছ, তো পেঁয়াজ দিয়ে এখানে করে নিয়েছি। আর এখানে গরম বলেই না সব একটা ছোট্ট থালায় আমি ঢেলে নিয়েছি সবজিগুলো। আর এই দেখো লুচি গরম গরম রেডি, কিন্তু এবারে সবাই মিলে এক জায়গা দিয়েই খাওয়া শুরু হয়ে যাবে। আর আমার মণি দেখো এখান থেকে ডুবিয়ে ডুবিয়েই তুলছে, তো ওকে এখন খাওয়াতে হবে। আর দুপুরবেলার মেনু কি হয়েছে দেখো, তো এখানে হয়েছে ডাল, মুসুরির ডাল আম দিয়ে, আম ডাল আর কি। তো এখন গরমের সময় আম ডালটা প্রত্যেক ঘরে ঘরেই খাওয়া দাওয়া হয়, এটা আমিও জানি। তো আমাদেরও রবিবারে এটাই হয়েছে। সঙ্গে আছে কিন্তু পটল ভাজা। তো পটল ভাজাটা ভীষণ ভালোবাসি আমরা। মণি একটু কম খেতে চায়, মণি সব দিক দিয়ে একটু মানে ওর আলু ভাজা করলেই বেশি ভালো হতো, কিন্তু আজকে দেখো পটল ভাজা করেছি আর এখানে লুচি করেছিলাম, তো সেই কড়াইতেই করা, ওই জন্যেই আর কি পোড়া পোড়া লাগছে দেখতে, তো তোমরা কিছু মনে করো না। তো এখানে দেখো পটল ভাজা রেডি হয়ে গেছে, আর আছে ডিমের কষা, আলু দিয়ে ডিমের কষা। এই হচ্ছে দুপুরবেলার মেনু। তো আলু ভাজাটা করলে বোধহয় ভালোই হতো, কিন্তু মণি প্রথমে বলল আমি খাবো। অবশ্য ও কিন্তু একটা পটল ভাজা খেয়ে দেখেছে, কিন্তু এর মধ্যে যে পটলের মধ্যে বীজগুলো আছে ওটাই ও পছন্দ করলো না। খাওয়ার সময় বলল আমি মা খাবো না, একটা খেয়েছে আপাতত। তো এই দেখো ডিম কষা বানাতে গিয়ে ডিমের ঝোল করলাম, কারণ আছে, কারণ হলো দুপুরবেলার রান্না রাতেও হবে, তো ওই জন্যে একটু ঝোল ঝোল তরকারি আর কি হাজব্যান্ড করতে বললো, তো এই জন্যেই আর কি করলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর স্পেশাল আজকে একটা সন্ধ্যাবেলার খাবার আমি তৈরি করব, সেটাও তোমাদের সঙ্গেই শেয়ার করলাম। এই দেখো, তো এটা গতকাল আমি তোমাদের বিউলির ডাল দিয়ে একটা রেসিপি শেয়ার করেছিলাম, আর আজকে দেখো বিউলির ডাল দিয়ে আমি দই বড়া বানাবো, তো সেটাই আমি তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় এটাই আমাদের টিফিন হবে আর তাই শেয়ার করলাম।
তো দেখো বিউলির ডালগুলো খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, নিয়ে এখানে কালো জিরা আর সামান্য একটু লবণ দিয়েই ভালোভাবে ফেটিয়ে বড়া করছি, দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে রস আমি জাল দিয়ে রেখেছি, অবশ্য কিন্তু চিনি দিয়ে রস জাল দেওয়া। তো হালকা করেই দেখছো আমি গরম করে রেখে দিয়েছি, বড়া ভেজে জাস্ট রসে একটু ফুটিয়ে নিয়েছি। নিয়েই দেখো তুলে নিয়ে এখানে চিনি আর দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। নিয়েই দেখো এর মধ্যে ঢেলে দিলাম বাটির মধ্যে। নিয়ে এর উপর দিয়ে একটু তেঁতুলের চাটনি দিচ্ছি আমি, অবশ্য মশলা দিয়ে। আরেকটা কথা তোমাদের বলতে আমি ভুলে গেলাম, তো ওই জন্য আর কি একটু বললাম। আমি কিন্তু বড়াটা যখন বানাই তখন কিন্তু কালো জিরা আর মশলাও দিয়েছি, এখানে ধনে আর জিরার গুঁড়োই দিয়েছি। তো এই দেখো কতটা সফট হয়েছে, আমি তোমাদের কেটে দেখাচ্ছি, এই দেখো। তো আমাদের এখানে কিন্তু আশি টাকা করে প্লেট দই বড়ার। তো ঘরে আমি দেখো কত সহজে অল্প খরচে আমি বানিয়ে নিলাম আর দুর্দান্ত টেস্ট হয়েছে। না বিশ্বাস করলে নিজেরা ঘরে বানাও আর খেয়ে দেখো, অসাধারণ লেগেছে। জাস্ট চটপট নিজেরা বানাও ঘরে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না কেমন লাগলো। টাটা।